বেটার ভবিষ্যৎ যদি নষ্ট হইতো, এই ভবিষ্যৎ কি আর ঠিকঠাক হইতো জীবনে?
না না, জীবনও ঠিক হইতো না।
এই রাকিব রে মাদ্রাজ, ইন্ডিয়ার মাদ্রাজে গিয়ে চিকিৎসা করালেও কি এই ভবিষ্যৎ ঠিক হইল?
না, ঠিক হইতো না।
হইল ভাই?
না ভাই,
হইল?
বিয়ার আগে বিধবা হয়ে যাইলো।
ওইটা ঠিক হইতো না।
বিয়ের আগে বিধবা হয়ে গেল না? দেখেন এই যে এই যে এই যে দেখেন, বাংলাদেশের প্লেয়ারের গায়ে মেরে দিছে বলটা ভারতীয় ফুটবলার। তো আমার জন্মের পরে আমি শত শত ম্যাচ দেখছি, আর্জেন্টিনার বলেন, ব্রাজিলের বলেন, ইন্ডিয়ার বলেন, বাংলাদেশের বলেন আর নাইজেরিয়ার বলেন, কিন্তু কোনো খেলার মধ্যে আমি দেখলাম না যে বল ইচ্ছাকৃতভাবে ওই প্রতিপক্ষ ফুটবলারের ভবিষ্যতের মধ্যে মাইরা দিছে। হ্যাঁ, এই কাজটা কিন্তু আসলে কোনোভাবে যুক্তিসঙ্গত হয়েছে না। ভারতীয়রা আসলে কি, ওরা আসলে মানে হাসির পাত্র হতে চায়, আমি বুঝলাম না। এটা কি কোনো, এটা কি ভাই কোনোভাবে যুক্তিসঙ্গত হয়েছে কাজটা?
যুক্তির ভিতরে আয় না এটা, সবটা যুক্তির বাহিরে।
হ্যাঁ, আর যেই পরিমাণে মাইরা খেলছে ইন্ডিয়ান প্লেয়াররা বাংলাদেশের প্লেয়ারদেরকে, দেখছেন তো অনেক মাইরা খেলছেন।
অনেক মাইরে গেছে ভাইয়া, অনেক মাইরে গেছে।
এটা কি এটা কি কোনো খেলা হইলো?
ওটা ওটা কিন্তু খেলায় আসে নাই।
তো ইন্ডিয়ান টিম ফুটবলে ভালো না, ভালো করবে কেমনে? হ্যাঁ, ডিসিপ্লিনিং অনুযায়ী তো খেলতে হবে। হ্যাঁ, মিনিটে মিনিটে দেখলাম বাংলাদেশের প্লেয়ারদেরকে একদম শুয়ায়া মুয়া ফালায়া, আর বাংলাদেশের প্লেয়ারকে একটা ফরিয়া এরকম এরকম করে ভাই, সেকেন্ডে সেকেন্ডে ফালায়া দেয়।
তার লেফটি কিছু করে না এগুলো।
কি করবে, এত এত মারলে তো এরকম করতেই পারে, স্বাভাবিক।
কত মেরে খেলছে দেখেন, বাংলাদেশের মাটিতে খেলা, তবু আমাদের প্লেয়ারদেরকে এত মেরে খেলছে।
এত মারা তো
যদি খেলা ইন্ডিয়াতে হয়তো ভাই,
তাহলে তো ব্যবস্থাই খারাপ আছিল।
হ্যাঁ, বাংলাদেশের প্লেয়ারদেরকে তো মনে হয় যে কলকাতাতে থেকে যাও, তোমাদের আর যাওয়ার দরকার নাই।
যাওয়ার দরকার নেই, আমাদের দেশে থাকে যাও,
হ্যাঁ, আমাদের আমাদের দেশে থাকো, আমাদের প্লেয়ারদের সঙ্গে মিলেমিশে তোমরা খেলবা। হ্যাঁ
ওটাই বললো, অবশ্যই এটাই বললো।
দেশে যাওয়ার লাগে। এরকমই উচিত আমার, ওই একর বাপ না বড় এরকমই করা।
হ্যাঁ, এরকমই হইল, এরকমই যে আমরা আমরা ফুটবলে ভালো টিম না, আমাদের বিরাট কোহলি, রোহিত শর্মা আছে, কিন্তু আমাদের হামজা চৌধুরীর মতো ফুটবলার নাই।
নাই,
তো যেহেতু নাই, তাহলে আমরা চৌধুরী হামজারে আমরা রাইখে দেই, আমরা তারিক কাজী, জামাল ভুঁইয়া, সমিত সোম আমরা রাইখে দেই, রাইখে দেই আমাদের ফুটবলটারেও ক্রিকেটের মতো বড় টিম বানানো যায় কিনা।
রাখিয়ে দিই। ওরা ওইটাই চাইছিল, ওরা ওরা এইটাই চাইছিল।
আমার মনে হয় এটাই চাইছিল। এইটা যদি না চাইতো, চিন্তা করছেন ভাই, সেকেন্ডে সেকেন্ডে আমাদের বাংলাদেশের প্লেয়ারদেরকে শোয়া ফেলায়, সেকেন্ডে সেকেন্ডে, মিনিটে মিনিটে।
জি,
হ্যাঁ, শুধু তাই না, কত কিছু হয়েছে ভাই। আপনি কি বলবেন এই বিষয় নিয়ে?
ভাই
কিছু বের করেন কথা, দাদারা দেখবে ভিডিও।
এটা আসলে ঠিক করে নাই। অনেক খেলায় দেখছি হয়তো এরকম ভাবে বল এক প্রতিপক্ষের শরীরে এরকম ভাবে মারে না,
শরীর বাদ দেন মেয়ে, বেটার ভবিষ্যতে মারছে ডাইরেক্ট, সরাসরি একবার আলুর মধ্যে মারছে।
সরাসরি বাহাত্তর লাখে মারিছিল, বাহাত্তর
হ্যাঁ,
তো বেটা বাহাত্তর লাখ নষ্ট হয়ে যেত
লাখ।
এখন আমার মনে হয় এই যে আমাদের প্লেয়ার, যে প্লেয়ারের ভবিষ্যতের মধ্যে বলটা মারছে ইন্ডিয়ার প্লেয়ার, মানে একবার এই যে এইভাবে, হ্যাঁ, যে প্লেয়ারের গায়ে মারছে রাকিব, আমার মনে হয় রাকিব কিন্তু বিয়ের সাথে এখনো করছে না সম্ভবত।
তুমি।
হ্যাঁ, বিয়ের সাথে করছে।
না, করে নাই।
তো এই বেটার ভবিষ্যৎ যদি নষ্ট হইতো, এই ভবিষ্যৎ কি আর ঠিকঠাক হইতো জীবনে?
না না, জীবনও ঠিক হইতো না।
এই রাকিব রে মাদ্রাজ, ইন্ডিয়ার মাদ্রাজে গিয়ে চিকিৎসা করালেও কি এই ভবিষ্যৎ ঠিক হইল?
না, ঠিক হইতো না।
হইল ভাই?
না ভাই, বিয়ার আগে
হইল?
ওইটা ঠিক হইতো না,
বিধবা হয়ে যাইলো।
বিয়ের আগে বিধবা হয়ে গেল না? এই ভবিষ্যৎ একবার অন্ধকার হয়ে গেলে কি আর আলোকিত হয়?
ভালো কথা হয় না।
অসম্ভব।
হুম, তো আমি ইন্ডিয়ান ফুটবল টিমের প্লেয়ারদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা ভাই এরকম করবেন না, এরকম করা আসলে কোনোভাবেই যুক্তিসঙ্গত না। ধন্যবাদ সবাইকে।